Hello friends, welcome to my channel. আজ আমরা চলে এসেছি আনন্দমেলার মাঠে। তো এটা হলো আনন্দমেলার বাইরের ভিউটা। তো এবারে আমরা ঢুকছি মেলার মাঠে। দেখো এটা মেলার গেটটা, এটা দুটো গেট আছে, একটা এন্ট্রান্স আর একটা এক্সিটের জন্য। তো এবারে এখানে আমি আর আমার মেয়ে একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিলাম। এরপর আমরা পৌঁছে গেলাম মেলার মাঠে। তো এখানে আছে মটকা খেল, তারপর রয়েছে নানান ধরনের নাগরদোলা, বাচ্চাদের বড়দের। তো এবারে আমি আমার মেয়ে পৌঁছে গেলাম ভেতর দিকে, যেখানে অ্যাকোয়া ফান বোটিং হচ্ছিল। এখানে সব বাচ্চারাই খেলছিল। আর এবারে চলে এলাম আমরা ক্রকারি সেটের দোকানে। খুব সুন্দর সুন্দর ক্রকারি সেটগুলো, সবচাইতে ভালো লাগছিল এই সেরামিকের সেটগুলো, কিন্তু প্রচণ্ড দাম বলে আমার আর এটা নেওয়া হয়নি। এবারে আমরা মেলার পেছন দিকের এই সাইডটাতে চলে এলাম। বৃষ্টি ওয়েদারের জন্য লোক একদম কমে গেছে। তো এখানে আমাদেরকে খুব জোরাজোরি করছিল খেলার জন্য, কিন্তু আমরা খেলিনি। আর এখানে আমার মেয়ে শুটিং করছিল, শুটিং করে মেয়ে জিতেছে, বর একেবারে গোহারা হেরে গেছে। তো মনটা খারাপ করে চলে এলাম এবার আমরা এই লেডিস দোকানে, যেখানে সব লেডিস জিনিসগুলো ছিল রাখা, সাজগোজের জিনিস। আর এই যে কানের দুলটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এবারে আমি চলে এলাম আচারের দোকানে। এখানে নানান প্রকারের আচার ছিল, মিষ্টি, ঝাল, টক, নানান ধরনের আচার আর পাঁপড়। তো এবারে এখান থেকে আমরা রসুনের আচার আর আদার আচার নিয়ে নিলাম। নিয়ে চলে এলাম আমরা লটারির দোকানে। এখানে আমার বর বেশ কটা লটারি খেলেছে, বাট আমরা একটাতেও জিততে পারিনি। তো আরও লোক খেলছিল, কেউই জিততে পারিনি। তো এবারে এখানে চলে এলাম আবার আরেকটা দোকানে, এখানে ক্যান্ডি বিক্রি হচ্ছিল। এরপর আমরা চলে এলাম আইসক্রিমের দোকানে, কিন্তু সেটাও নেওয়া হলো না, হুট করে খুব জোর বৃষ্টি নেমে গেল। এরপর বাইরে বিক্রি হচ্ছিল জলেবি, জলেবি নিয়ে আমরা চলে এলাম রাস্তার দিকে। তখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবারে আমাদের গাড়ির মধ্যে বসিয়ে আমার বর চলে গেল মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসতে। তো এভাবেই আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। টাটা।